বাংলাদেশের এই টেস্ট দলকে আমার কাছে সেরা মনে হচ্ছে, একই বললেন হার্শা। হ্যাঁ দর্শক, আপনি সত্যই শুনছেন। বাংলাদেশের টেস্ট ম্যাচ বর্তমানে খুব ভালো খেলছে বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের টেস্ট ম্যাচে বাংলাদেশ একটা অবিশ্বাস্য ম্যাচ খেলবে বলে অনেকেই আশাবাদী। বাংলাদেশ এবং ভারত সিরিজে যদি আমরা বিগত আটটি সিরিজকে টানি, তার মধ্য থেকে সাতটি হেরেছে বাংলাদেশ। এর মধ্যে তিনটি ছিল এক ম্যাচের সিরিজ। এই যে বাংলাদেশ আটটির মধ্যে সাতটি হেরেছে, তারপরেও অনেকে আশাবাদী যে এবার ভারত বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ জিতবে। কি ছিল সেই আটটি ম্যাচের স্কোর, চলুন জানি। এক শূন্য, দুই নম্বর ম্যাচ দুই শূন্য, তিন নম্বর ম্যাচ এক শূন্য, চার নম্বর ম্যাচ দুই শূন্য, পাঁচ নম্বর ম্যাচ শূন্য শূন্য, ছয় নম্বর ম্যাচ এক শূন্য, সাত নম্বর ম্যাচ দুই শূন্য, আট নম্বর ম্যাচ দুই শূন্য। দুই হাজার পনেরো সালে ফতুল্লায় এক ম্যাচের সিরিজে যে টেস্টটি ড্র করেছিল বাংলাদেশ, সেটি ছিল বৃষ্টি বিঘ্নিত। বৃষ্টি বিঘ্নিত ছিল দুই হাজার সাত সালে দুই টেস্টের সিরিজে চট্টগ্রামে ড্র হওয়া প্রথম ম্যাচটি। লড়াইয়ের অসম এই ইতিহাস নিয়ে নাজমুল হোসেনের নেতৃত্বে গতকাল ভারতে পৌঁছেছে বাংলাদেশ দল। এরই মধ্যে তারা প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে পা রেখেছে। সেখানে প্রথম টেস্ট শুরু হবে আগামী বৃহস্পতিবার। তবে বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে আগ্রহ উত্তেজনা শুরু হয়ে গেছে আরও আগে থেকেই। প্রথম দিনই দুই দেশের সাবেক ও বর্তমান ক্রিকেটাররা এই সিরিজ নিয়ে কথা বলছেন। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানকে তাদেরই মাটিতে টেস্ট সিরিজে ধবলধোলাই করেছেন সাকিব মুশফিক। সেটিরই র্যাশ ধরে অনেকেই ধারণা করছেন, যেভাবে বাংলাদেশ পাকিস্তানকে ধবলধোলাই করেছে, ঠিক সেভাবে বাংলাদেশ এখন ভারতকেও ধবলধোলাই করবে। দর্শক, আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।